এই রান্নাটা হয়ে গেলেই সবাইকে ডেকে খেতে বসিয়ে দেবা বৌমা। আচ্ছা মা ঠিক আছে। মা, আ মা, এই বাঞ্চতটা এখানে কেন এসছে? তুই কার কথা বলছিস?
এই যে মাসিমা, আমার কথা বলছি গো। আপনার ছেলেটা না খুব দুষ্টু, একটু ইয়ার কিউ বোঝে না বাবা গো বাবা।
হ্যাঁ গো, তুমি আমার ভাইকে গালাগালি দিলে? বাড়াটা গালাগালি দেবো না তো কি দেবো? হোমচুদার বাল, বাড়া আমাকে ঘরে একা পেয়ে আমার প্যান্টের ভিতরে হাত ঢুকে দিয়েছে।
মা গো মা, জামাইবাবু তুমি অত রেগে যাচ্ছ কেন? আমি তো তোমার শুধু একটু সাইজটা দেখছিলাম গো।
কালকে ছিল হোমচুদার বাল, বাড়ি গিয়ে বাবার সাইজ দেখ যা। কি সব উল্টো পাল্টা কথা বলছিস তুই? এ যা বলেছি ঠিকই বলেছি। লেওড়া আজকে প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে দিচ্ছে, কালকে তো বলবে হালকা করে পুঙাও মেরে দাও।
এই কি হয়েছে রে, এত চেঁচামেচি কিসের?
দেখুন না মেসোমশাই, মা গো মা, আপনার ছেলে একটু ইয়ার কেউ বোঝে না।
ওটা ইয়ার কি ছিল বাঞ্চোদ?
দেখেছেন তো কিভাবে বলছে?
দেখো মা, আমি কিন্তু বলে দিচ্ছি, এই চুদির ভাই যদি বাড়িতে থাকে আমি কিন্তু বাড়ি থাকবো না বলে দিলাম।
চোরে বাচ্চা, তুই ঘর থেকে বেরিয়ে যা। আমরা কোনো কাজকর্মের বেলায় নেই, কোনো রোজগার পাতি নেই, আবার বড় বড় কথা।
ও বাড়া, মায়ের থেকে মাসির দরদ বেশি তাই তো? বাড়া এখন তো দেখছি আমার থেকে এই বাড়িতে এই হোমোচোদার দাম বেশি। লেওড়া যেদিন এই হোমোচোদাটা তোমার ধুতির ভিতরে হাত ঢুকিয়ে নেয়ানারি করবে সেদিন বুঝবা বালের এই বাড়িতে আমার কোনো দামই নেই। এই সিরিয়ালটা দেখলে আমার খুব কান্না পায়।
হ্যাঁ, এটা খুব দুঃখের সিরিয়াল।
চুদির ভাইগুলো বেশ ভালোই আছিস তাই না? এ কি ফুটো, তুই এখন? লেওড়া এক হোমোচোদার জন্য আমার ঘুম উড়ে গেছে, আর তোরা এখানে বসে বসে সিরিয়াল দেখছিস?
বাড়া, তোর আবার এত রাতে কি হলো? এত খোঁচে আছিস কেন?
লেওড়া এক খানকির ছেলে শালার জন্য আমার বাড়িতে টাকাই দায় হয়ে গেছে। চুদির ভাই হোমোচোদার বাল প্যান্ট খুলে দিচ্ছে, প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে নাড়ি দিচ্ছে। ভোদা এইভাবে কি থাকা যায় নাকি?
এই গার মেরেছে ফুটো, তোর শালা যে এইরকম এ তো আগে জানতাম না।
ভোদা জানবে কি করে আমার শালা যে হোমোচোদা, সবাইকে বলা যায় নাকি? বেশ ভালোই হলো ফুটো, তোর শালার কাছ থেকে মাঝে মাঝে একটু ফিরি ফিরি হ্যান্ডেল মারিয়ে নেবো।
আহ ফটকে, দেখছিস ও মরছে ওর জ্বালায়, তার উপরে আবার আলবাল বকছিস।
বাড়া তোরা কি কিছু করবি নাকি আমি একাই ওই শালার গুষ্টি গুদ মেরে দেবো?
লেওরা, তুই অত মাথা গরম করিস না ফুটো। দাঁড়া, কাল সকালটা হোক, আমাকে একটু ভাবতে দে কি করা যায়, তারপর তো শালার ব্যবস্থা করছি। আরে হারান দাদু যে, কি ব্যাপার আজকে এত সকাল সকাল খুব খুশি খুশি লাগছে?
আর বলো না পল্টু, গ্রামে না একটা নতুন হোমো এসছে। আমাকে একটু আগে রাস্তায় ডেকে বললো দশ টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো। সে যে কি মজা গো পল্টু, আর কি বলবো, সকাল সকাল মনটা পুরো ভালো হয়ে গেল।
কি বললা? দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল?
তা নয় তো আর কি বলছি গো ফুটো, তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না, ঠিক আছে?
এই না না দাদু, আমরা কাউকে বলবো না, লেওরা তুমি কাউকে বলো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বাড়া কি বলে গেল? গ্রামে একটা নতুন হোমো এসছে, দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল।
পল্টুদা, এটা ফুটো শালার কাজ না তো?
আমারও তো বাড়া তাই মনে হচ্ছে রে। ভাগ্যিস হারান দাদু জানে না ওটা ফুটো শালা, না হলে তো গ্রামে ফুটো সম্মানী টাকনি পড়ে যেত রে।
বাড়া চুদির ভাই তলে তলে এই ব্যবসা করছে। ফুটো তুই কোনো চিন্তা করিস না, তোর শালাকে এই গ্রামে কেউ চেনে না, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না, চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি।
এ মদন, তিনটে চা দে তো।
আরে ফুটো যে, আমি তো সেই সকাল থেকে তোমাকে খুঁজছিলাম গো।
কেন বাড়া, আমাকে দিয়ে কি হবে?
হ্যাঁ রে মদন, তুই আবার হঠাৎ ফুটোকে খুঁজছিলিস কেন? আরে পল্টু কি হয়েছে জানো, আজকে সকালবেলায় ফুটো শালা এসেছিল আমার দোকানে।
হ্যাঁ তাই এসেছিল তো কি হয়েছে?
আর বলো না ল্যাংচা, সকালবেলায় ফুটো শালা আমার দোকানে এসে বলছে নাড়ালে পাঁচ টাকা আর হ্যান্ডেল মারলে দশ টাকা। আমার বউটাও দুদিন ধরে বাপের বাড়ি গেছে, তাই এই সুযোগে ফুটো শালার কাছ থেকে দশ টাকা দিয়ে হালকা করে একটু হ্যান্ডেল মারিয়ে নিলাম। আহা ফুটো, তোমার শালা যে কি সার্ভিস দিল!
কি বলছিস কি বাড়া? আমার কোনো শালা টালা নেই বাড়া, আলবার লোক দিয়ে হ্যান্ডেল মারিয়ে আমার শালা বলে চালিয়ে দিবি নাকি?
কি বলছো কি ফুটো, আমাকে যে বললো ও তোমার শালা হয়?
বাড়া ওই খানকি ছেলে তোকে তাই বলেছে?
হ্যাঁ গো ফুটো, তাই তো বললো।
চোরে বাচ্চা হোমচদা পুরো গ্রামে আমার মাংস মানে গোষ্ঠী গুদ মেরে বেড়াচ্ছে। আজ হোমচদার গাড় আমি ভাঙবই। চল তো বাড়া, আমার সাথে আমার বাড়ি চল। ও মা,
কাকিমা, ও কাকিমা।
মা,
এই কে গো? মা গো মা, জামাই বাবু যে, কোথায় ছিলে তুমি কালকে সারা রাত? এই তো এই তো এই তো ফুটো, এই মালটাই তো সকালবেলা আমার কাছ থেকে দশ টাকা নিয়ে হ্যান্ডেল মেরে গেল।
কালকে ছেলে তুই সারা গ্রামে টাকা নিয়ে হ্যান্ডেল মেরে বেড়াচ্ছিস?
এইসব কি বলছো গো জামাইবাবু, হ্যান্ডেল মেরে বেড়াচ্ছি মানে? মা গো মা, এটা কে গো জামাইবাবু? আমি তো একে ঠিক চিনতে পারলাম না গো। এ কি ঢ্যামনা হোমো গো ফুটো, সকালবেলায় হ্যান্ডেল মেরে গেল, আবার বলে গেল পরের দিন আসবো, আর এখন বলে নাকি চিনতে পারছে না।
এই কি হয়েছে রে, এত চেঁচামেচি কিসের?
এই দেখো বাবা, আমি তোমাকে বলেছিলাম না হোমচদাকে বাড়ি থেকে বের করো। আজ ভোরবেলায় পুরো গ্রামে দশ টাকা নিয়ে নিয়ে হ্যান্ডেল মেরে বেরিয়েছে।
এইসব কি বলছিস?
ফুটো ঠিকই বলছে কাকু, এই দেখো মদনকে জিজ্ঞাসা করো, আজ ভোরবেলায় মদনের কাছ থেকে দশ টাকা নিয়ে ওর হ্যান্ডেল মেরে দিয়েছে। ইয়ে মানে হ্যাঁ গো নান্টুদা।
ও ওই জন্য তো ভাবি আজ ভোরবেলায় অন্ধকার থাকতে এই সরে বাচ্চা আমার সাইকেল নিয়ে কোথায় গেল। তার মানে এই চোদনা আজকে ভোরবেলায় টাকা নিয়ে হ্যান্ডেল মারতে গেছিল।
হ্যাঁ, আরে শান্তি ছেলে সবাইকে বলে বেরিয়েছে ও নাকি আমার শালা।
কি সারা গ্রামে আমাদের মান সম্মান এভাবে গার মারছে? এই সবাই মিলে ধরে এই হোমোসাটা ভাঙতো।
ইয়ে মানে মেসোমশাই, আমি কিছু করিনি।
কিছু করিসনি লেউড়ি? বাঞ্চো রাস্তার এমন সেটা ভাঙবো তুই আর কোনোদিন এই বাড়িতে আসবি না। কি হলো কি বলা? হ্যাঁ মার চোদনাকে।
ও মা, জামাইবাবু।